সুপ্রিয় সপ্তম শ্রেণী ইংলিশ প্রথম পত্র, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটি প্রশ্ন তৈরি করেছি। ইনশাল্লাহ আশা করা যায় এই প্রশ্ন থেকে অনেকটুকুই কমন পড়বে। প্রথমত একটি গল্প থাকবে, এই কবিতার গল্পটি দিয়ে সাজানো হয়েছে। এই গল্পটা পড়ে নিবে। এই গল্পের পরে এই গল্প থেকে তোমাকে টিক চিহ্নের মতো আনসার দিতে হবে। যেমন প্রথম প্রশ্ন হলো এটি, এ হলো উত্তর, পড়ে নিবে। এই হলো দ্বিতীয়টি প্রশ্ন, এটা হলো উত্তর। 3 নম্বর প্রশ্ন এটি, এটি হলো আনসার। এভাবে দেখে নেবে। তারপরে এটি প্রশ্ন, এটি আনসার। পরবর্তীতে এটি প্রশ্ন, এটি আনসার। এভাবে দেখে নেবে সবগুলি। হলো প্রশ্ন, এটা আনসার, এই প্রশ্ন, এটি আনসার। চারটি করে থাকবে, যেটাতে হলুদ চিহ্ন দিয়েছে সেগুলি সঠিক। তারপরে ওই গল্প থেকে দ্বিতীয় প্রশ্ন থাকবে। একদম ছোট ছোট করে প্রশ্ন উত্তরগুলি দিয়েছি। যেমন এটি হলো প্রশ্ন, এটি হলো উত্তর। এই ভি নাম্বার প্রশ্ন, এই বি নাম্বার আনসার। এই সি নাম্বার প্রশ্ন, এই সি নাম্বার উত্তর। তারপর আছে ডি নাম্বার, এই ডি নাম্বার আনসার। তারপর আছে ই নাম্বার প্রশ্ন, এ হলো উত্তর। এটা একটু বড়, দেখে নিবে। বিলের সম্পর্কে বর্ণনা, কবিতার বিলের সম্পর্কে। তারপর 4 নাম্বার এবং 3 এবং 4 নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে এই বেগম রোকেয়ার গল্পটি পড়ে তার সম্পর্কে। কি আছে এখানে? শূন্যস্থান আছে 3 নম্বরে, একটা শূন্য, A B C D E, এই শূন্যস্থান এবং এই শূন্যস্থানগুলিতে এই শব্দগুলি বসিয়ে দেবে। A B C D E. তারপরে দেখো কি আছে 4 নম্বরে। 4 নম্বরে এরকম সিনোনিম থাকবে, এখানে এই শব্দগুলি একে একে বসিয়ে দেবে। তার পরবর্তীতে থাকবে কি, এখানে আরেকটি গল্প আছে। এই গল্প পড়ে 5, 6 এবং 7 এই 3 নংয়ের উত্তর এখান থেকে দিতে হবে। আব্রাহাম লিঙ্কন এই গল্প থেকে প্রথমত এই গল্পটা পড়বে, পড়ার পর এখানে দেখবে একটা বক্স থাকবে, যেমন এ এখানে শূন্যস্থান আছে, বি এতে শূন্যস্থান, সি, এই বি, এই ডি, ই এগুলি শূন্যস্থান আছে। আর শূন্যস্থানে যে এ নাম্বারে এটি বসাবে, এখানে বি নাম্বার, তারপরে সি নাম্বার এটুকু বসাবে এখানে, তারপর ডি, ই এতটুকু বসাই দিলে হয়ে যাবে। 6 নাম্বারে সত্য মিথ্যা ট্রু ফলস এটি থাকবে পরীক্ষায়, A B C D E এবং আনসার হলো এগুলি। এই আনসার ট্রু ফলস, ফলস হলে কারেক্ট আনসার লিখতে হবে এভাবে। 7 নাম্বার হলো এই আব্রাহাম লিঙ্কন গল্পটা সম্পর্কে তোমার সংক্ষিপ্তভাবে কয়েক লাইন লিখতে হবে পুরো গল্প থেকে। যেমন আমি লিখে দিয়েছি এতটুকু এ পর্যন্ত। পরবর্তীতে আরেকটি প্রশ্ন, এখানে দেখো এগুলি থাকবে, এটা থাকবে পরীক্ষার প্রশ্নের মধ্যে উল্টাপাল্টা। A number, B number, C, D, এখানে সিরিয়াল অনুযায়ী এ বি সি ডি আছে, কিন্তু তুমি খাতায় যখন লিখবে সিরিয়াল ঠিক থাকবে না। যেমন দেখো তোমাকে প্রথম যেটা লিখতে হবে বা এরকম একটা বক্স করে সাজিয়ে দেবে, তাহলে প্রথমে এফ, তারপরে C, D, E, H, B, A, G, এই অনুযায়ী সাজাতে হবে, তাহলে হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো এবং সুন্দর পরীক্ষা দাও। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো পরীক্ষার আরো ভিডিও পাওয়ার জন্য।